Honey badger, যাকে পৃথিবীর সবচেয়ে নির্ভীক প্রাণী বলা হয়। অনেকে আবার এই হানি ব্যাজারকে জঙ্গলের গুন্ডাও বলে থাকে। এগুলো বলার পিছনে অবশ্য যথেষ্ট কারণও রয়েছে। আর এই ছোট্ট প্রাণীটির ভয়ঙ্কর সব প্রাণীদের সাথে পাঙ্গা নেওয়ার অবিশ্বাস্য কাহিনী এবং এর সাহসিকতার পিছনে লুকিয়ে থাকা রহস্য সম্পর্কেই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে এমন সব অসাধারণ ভিডিওগুলো দেখতে পারেন সবার আগে। আপনি হয়তো এটিকে একটি ছোট্ট সাধারণ প্রাণী ভেবে ভুল করতে পারেন। এই হানি ব্যজার সাইজে ছোট হতে পারে, কিন্তু এর ভয়ঙ্কর সাহস আর নির্ভীক চলাফেরা দেখলে মনে হবে এর শরীরের পুরোটাই একটা কলিজা। বেজি সাদৃশ্য প্রাণীটি কোনো কিছুকেই পরোয়া করে না। এটা কারো মুখের কথা নয়, বলেছে Guinness Book of World Record. Honey badger এতটা অকুতোভয় হওয়ার পেছনে রয়েছে বহু কারণ। এদের দেহের চামড়া অনেক মোটা, রাবারের মতো ত্বক স্ট্রেচ করে, যার ফলে বর্ষা বা বল্লম নিক্ষেপ করেও তাদের বশ করা অসম্ভব। বরং তাদের গায়ে বর্ষা লাগার পর শরীরে না বিঁধে ধাক্কা খেয়ে উল্টো দিকেই সরে যাবে। এই মোটা চামড়া হানি ব্যাজারদের যে কোনো ধরনের শিকারী প্রাণীর কামড় থেকে রক্ষা করে। হানি ব্যজার বাঘ, সিংহ, হায়েনা থেকে শুরু করে কোনো ধরনের শিকারী প্রাণীকেই ভয় পায় না। উল্টো তাদের সাথে ততক্ষণ পর্যন্ত লড়ে যায় যতক্ষণ পর্যন্ত না তারা হার মেনে সেখান থেকে চলে যায়। তাদের হানি ব্যজার নামকরণের কারণ হলো এরা মধু ও মৌমাছির কীট খায়। আফ্রিকার হানিবির মতো ভয়াবহ মৌমাছি, যারা কিলার বি নামে পরিচিত, তারাও কামড়ে হানি ব্যাজারদের কিছুই করতে পারে না। কারণ পৃথিবীর কোনো ধরনের বিষ বা কোনো প্রাণীর কামড়েই হানি ব্যাজারদের ক্ষতিগ্রস্ত করতে পারে না, এমনকি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের বিষও না। একটি হানি ব্যজার তার জীবনে কিংকুবরো, পাফ আদার্সের মতো সবচেয়ে বিষাক্ত সাপের কামড় কয়েকবার খেয়েও দিব্যি বেঁচে থাকে। তবে পাফ আদার্সের মতো মারাত্মক বিষাক্ত সাপগুলো কামড়ালে হানি ব্যজার ঘন্টা দুয়েকের মতো বেহুশ হয়ে পড়ে থাকে। তবে নির্দিষ্ট সময় পর ঠিকই সে সচল হয়ে উঠে ও একেবারে স্বাভাবিক চলাফেরা করতে শুরু করে। ছোট এ প্রাণীটি কিভাবে ভয়ানক এইসব বিষ প্রতিরোধ করে তার সঠিক উত্তর এখন পর্যন্ত জানা যায়নি। অনেকের ধারণা তাদের চামড়ার ধরন এমনই যে হয়তো সাপের বিষ ভালোভাবে শরীরে প্রবেশ করতে পারে না, যার ফলে বিষের স্থায়িত্ব বেশিক্ষণ থাকে না হানি ব্যাজারের দেহে। বলা যায় হানি ব্যাজারের সঙ্গে লড়াইয়ে যাওয়া সাপের জন্য মারাত্মক বোকামি, কারণ কোনো সাপ হানি ব্যাজারের হাতে পড়ে বেঁচে ফিরবে এটা অকল্পনীয়। হানি ব্যজার যে কোনো সাপ ধরেই খাওয়া শুরু করে দেয়। এই নির্ভীক হানি ব্যাজারের উচ্চতা 9 ইঞ্চি থেকে 11 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। পুরুষ হানি ব্যাজারের ওজন 9 কেজি থেকে 16 কেজি পর্যন্ত হয় এবং নারী হানি ব্যাজারের ওজন হয় 5 থেকে 10 কেজি পর্যন্ত। আর এই সব কিছু মিলিয়ে হানি ব্যজার নির্বিঘ্নে জঙ্গলের রাজার মতো চলাফেরা করে।